নমস্কার ইউটিউবের সকল বন্ধুদেরকে। আপনারা অনেকেই বলেছেন যে আমি পেইং গেস্ট বা পিজিতে থাকি। আমি আসলে থাকি একটা ভাড়া বাড়িতে, সেখানে আমি নিজে রান্নাবান্না করি, নিজে রান্নাবান্না করে নিজেই খাই এবং পড়াশোনা করছি। পেইং গেস্ট বা পিজিতে থাকলে অনেক খরচা পড়ে, সেই খরচা আমার পরিবার বহন করতে পারবে না, কারণ আমার পরিবার সেরকম সামর্থ্য নেই। আমার বাবা একজন টিউশন শিক্ষক এবং আমাদের কিছু জমি জায়গা আছে, সেখানে বাবা কিছু জমি করেন আর অল্প কিছু জমি আদি ভাগিয়ে দেন, কারণ বাবা অসুস্থ থাকার কারণে বাবা জমি জমিগুলো করতে পারে না। আর আর আপনারাই তো দেখেছেন অল্প কয়টা স্টুডেন্ট পড়ান আর অল্প জমি জায়গা, ওইসব দিয়ে কি আর সংসার চলে? যেভাবেই হোক ঈশ্বর আমাদেরকে ওইভাবেই দিন কাটিয়ে নিচ্ছেন, তাতে অনেক সুখ শান্তি অনুভব করছি, তার মধ্যে আমরা সুখ খুঁজে পাচ্ছি, সেটাই অনেক বড় ব্যাপার আমাদের। আমরা পড়াশোনা করানোর জন্য অনেক জমি বিক্রি করে দিয়েছেন। আমি আপনাদের কাছে প্রার্থনা করব যে ভালোভাবে পড়াশোনা করে ভালো কিছু করতে পারি, যাতে আমার মা বাবার কষ্টটা যেন দূর করতে পারি। তারা এত কষ্ট করে চলছেন, তাদের কষ্টের যেন ভাগিদার হতে পারি। আর আমাদের বড় জ্যাঠা বা বড় মা, ওদের ওদের মধ্যে আমাদের একটু পারিবারিক ঝামেলা রয়েছে, কিন্তু সেই সম্পর্কে আমি বলতে চাই না, কারণ পারিবারিক ঝামেলাটা আমাদের ব্যক্তিগত, তাই এই বিষয়ে কথা না বলাটাই ভালো। কারণ আমাদের আমরা আমাদের অনেক কিছু নেই, আমাদের আর্থিক অবস্থা যেরকম আছে, ঈশ্বর আমাদের দিন যেভাবে নিয়ে যাচ্ছেন সেভাবে আমরা খুশি আছি। হয়তো আমরা কষ্টে আছি বা আমাদের ফিনান্সিয়াল কষ্ট বা অন্যান্য দিক থেকে যদি কষ্ট থাকে, তাও আমরা সেটাকে সুখ মনে করি চলছি। তা আপনারা দেখে বলতেছেন যে এত কেনাকাটা, এত কি, হ্যাঁ এটা একটা পূজা আসে সারা বছর, সবারই দেওয়ার ইচ্ছা থাকে কাউকে না কাউকে কিছু। গরিব বলেই কি কাউকে কিছু দেওয়া যাবে না? যতটুকু পারি মন থেকে তাদেরকে দেওয়ার আমার মা বাবা চেষ্টা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলবো। বড়দের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রইল, ছোটোদেরকেও আমার ভালোবাসা।
সকালের সময় কি আনছো কে বাজার তো?
সকালে এখন গেছিলাম বাজারও, যাইলে পরে ব্যাগ বিকতে এসে কলা নিয়ে, তখন এই কলা নিয়ে এসে পরে কইলাম যে কত করে হালি, পরে কয় পনেরো টাকা হালি। হ্যাঁ, পনেরো টাকা হালি। তখন খাইলালি কলা ওই ব্যক্তির কাছ থেকে কিনে আনলাম। হ্যাঁ, সকালের সময়
তো আজকে সকালে কি তাই কলা দেখালে খাওয়া হইব?
মাছ তো আজকে সকালে পাইলাম না। হ্যাঁ,
তখন খাওয়া হইব কি যেতে সকালে?
খাওয়ার জন্য একটা বাইক করো, তোমরা কি করবা,
বাইশ কিবা করেলে?
কুমোর আছে না,
হ্যাঁ,
কুমোর দিয়ে ভাজি করে ফেলবা, আর দুধ আর থাকলে দুধ দিয়ে কলা দিয়ে আজকে মনে হয় সময়টা হয়ে যাবে নাকি সময়টা।
সকালে রান্না সর্দি লাগছে, ইয়ে মুসুরি ডাল দিয়ে আর এই যে কুমড়া দিয়ে রান্দালাই।
ও তাহলে তো আর উত্তম হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মুসুরির ডাল এবং কুমড় কুমড় খাটিয়া।
দিয়ে কলা। ট্রেনার বাবা সাত সকালে উঠে গিয়ে বাজার থেকে আজকে কলা আনছে, কলা দেখাইব আজকে। কিন্তু অন্য তো তরকারি দিয়ে কিচ্ছু দেখাইতো না, আজকে শুধু খালি সকালে কলা দিয়েই খাইব।
হ্যাঁ, কলা দিয়ে খাই আমি, আমার কলাটা আমার খুব প্রিয়,
হ্যাঁ বাবা খুব কম।
কলা এবং প্লাস মাছ।
হুম,
মাছ তো এখন খাইলাম না, যার জন্য মাছ আর ডাল তো মনে।
তখন মাছ যেমন খাইছে না, এখন কলা দেখাই বয়ে থাকবো।
হ্যাঁ
আচ্ছা, আমি এখন আমি ডাইল রান্না করি গেতে, তুমি তো কলা দেখাই পারবা, আমি আর না তোর কলা দেখাই পারতাম না।
হ্যাঁ, ডাল না, তোমরা খাও ডাল দিয়া, ডাল দিয়া কুমড় দিয়া।
আমরা তো ডাইল রান্ধা লাগে, আমরা ডাইল আর কুমড় দেয়া ডাইল রান্ধা খাই লাই, আর তুমি কলা দেখাইলে তোমার এখন তো আজকে খালি কলা দিয়ে বাদ দিম, তোমার আজকে ডাইল ডুল আর দিতাম না।
কি তোমরা যেমন চাই তাই করো, আমার তো হয়নি, আমি কলাইতে দুধ দিয়ে খাইলাম, আমার আর কিছু
হ্যাঁ হুম হ্যাঁ, সাফা মাছ আছে।
মাছের ভর্তা করে লেগে গেল একটু, ডাল তো আমি বেশি আমার কি লাগে না।
আরে আজকে কুমড় দিয়ে রান্দাম, মুসুরির ডাল দিয়ে আর চাল কুমড়া দিয়ে রান্না করবো, দেখবা খুব ভালো লাগবো।
আচ্ছা দেখি ভালো করে ফাস্টফুড খাইলে তো খাইতে এখন তোমার উপরে নির্ভর।
আচ্ছা, এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাই।
যাও।
এই যে আমি ডাল রান্না করব। আজকের দিনের আবহাওয়াটা ভালো, তখন একটু দেখা যাইতেছে, আমার হালকা একটু দেখা যাইতেছে, তবে তেমন পরিষ্কার না। আমি চেষ্টা করতেছি আপনাদের রান্না বাড়ি আমি দেখানোর জন্য। এই যে প্রথমে আমি এই যে ডাল, অন্ধকার লাগে, যে আমি ডালগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে।
আমি কেমনভাবে চাল কুমড়া দিয়ে ডাল রান্না করি আপনাদের দেখাবো। যে তারপরে ডালের মাঝে এই যে পানি দিয়ে নিলাম। অনেকে বলেন আপনার কি চুলা নাই? হ্যাঁ চুলা আছে, কিন্তু ঘরের ভিতরে তো অন্ধকার, দেখা যায় না, যার কারণে চুলা থাকলেও আমি দেখাইতে পারি না, দেখা যায় না, কালো লাগে, ঝাপসা লাগে, পরিষ্কার দেখা যায় না। তো এই যে এখন আমি দিয়ে নিলাম। তারপরে আমি কুমড়গুলা কোন সময় কিভাবে দিই, কিভাবে রান্না করি আপনারা যথাসাধ্য মতো চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এখন আমার ডাইলে আর এই যে পানি দিয়ে দিলাম। এখন আমি তারপরে ডাইকে নিলাম। তারপরে কি করি তারপরে আপনারা কিন্তু দেখবেন। আমার ডাইল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে আমার কুমড় ফলা এই যে আস্তে আস্তে দিয়ে দিতেছি, হালকা একটু লাড়া দিয়ে দিই। তার সাথে আমার কাঁচামরিচ নাই, আমি একটু শুকনা মরিচের গুঁড়োই দিয়ে দিই, একটু একটু জাল জাল লাগানো দেয়। তার সাথে একটু হলুদ গুঁড়া, এই যে স্বাদের জন্য লবণ দিয়ে আমি এই যে হালকা একটু লাড়াচাড়া দিয়ে দিই। তারপরে আমি জিরা দিয়ে ভালোভাবে সম্বার দিয়ে নিব। কী দিয়ে সম্বার দিই আপনারা দেখবেন। এটি আমার অল্প সিদ্ধ হয়ে গেলে যে দেন এই যে ডাইলও কিন্তু আমার রয়েছে।
এই যে আমি এখন আমি সব কিছু দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ থাকলে সবচেয়ে ভালো হয়, যেহেতু কাঁচামরিচ নাই শুকনো মরিচের গুঁড়োই দিলাম। এখন আমি সব কিছু দিয়ে জিরাটা বাকি রয়েছে জিরাটা দিয়ে তারপরে সম্বাস দিয়ে নিলে আমার এই যে কুমড় ডাইলের ঘন্ট হয়ে গেল। কুমড় দিয়ে ডাইল দিয়ে আমি ঘন্ট রান্না করলাম। এই যে তারপরে রান্না বাড়ি শেষে আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব। ও রুটি দিয়ে আর আটা দিয়া আর কত তাই কইবে, আমার ত্রিনায় রুটি দিয়ে আটা দেখাইব। এই যে এই আমার জিরা, জিরা বাটা, জিরার গুঁড়ো নাই, জিরা বাটটা নিলাম। আমি জিরা বাটার মাঝে এই যে আমার ডাইল আর এই যে কুমড়ার ঘন্ট রাখিয়ে দিলাম। আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, তার সাথে তেজপাতাও দিয়ে দিলাম। যে তার মধ্যে যে তেল দিয়ে দিলাম সম্বাসের জন্য। এই যে আমার পাঁচফোড়ন দিয়ে দিলাম আমার ঘন্ট সম্বাসের জন্য। সব কিছু দিয়ে আমার ঘন্ট হয়ে গেল। এখন আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাই।
এটা জাল উঠলেই হয়ে যাবে আমাদের ঘন্ট।
হ্যাঁ,
কি দিয়ে রান্না করছো?
কুমড় দিয়ে আর মুসুর ডাল দিয়ে।
মাছ দিয়ে না?
না না, মাছ নেই, মাছ করতে হইব। সকালের সময় তোর বাপকে আদম বড় দূরে এসে মাছেরটা, মাছের কোনো হাত নাই। আরে মাছ নাই গিয়ে দেখে ওরা কতটি কলা লই আইছে। তোর বাবা এখন কলা দে বলে খালি ভাত খাই। তা খাও গো গো খাও গো, এসছে রান্না। একটু তরকারি দেওয়া লাগে, চোলার ভিতরে দিয়ে দিলাম।
হুম
দেও রান্না করছো সকাল বাং এটাকে ডাইলে রান্না হতে ভালো।
ডাল দিন।
ডাইলের মাঝে দিছি।
কি যায় কি যায় কেন রে ভালো
হ্যাঁ সেইটা করতে হয়েছে বিড়ালটা।
মায়া অনেক দিন পরে তো আবার এটা আইছে আমরা বাড়ি।
হ্যাঁ
কি আম কর নাকি
হ্যাঁ আমরা বিলাই দিয়ে এটা অনেক দিন পরে আইছে, এটা
হ্যাঁ কি আমরা
আমটাই আইছে।
গেছেন গে কই? হ্যাঁ হ্যাঁ আমরা ডাই
আর না মিডিয়াম মতো দেওয়া যায়, কেমন মতো দেওয়া যায়।
অনেক দিন পরে আইছে।
আরে না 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 না
ঠিক আছে।
আরে আমরা ডাই
হুম কই আছেন অতদিন?
কে জানে।
হ্যাঁ এই বিড়ালটা আমি খুঁজছি অনেকদিন, কই যাইল?
দেখো খাইয়া কিরম হয়েছে।
হ্যাঁ
তুমি তো কইছো আগে খাইতে না, খাইলে কলা দেখাই আলবা, তারপরেও দিলাম তোমারে কিছু।
হুম
কলা তোলা আনো
দেখুন তো লাগে কলা।
হুম আজকে
কি কলা রে, কি কলা রে সেটা?
এটি জাত কলা, জাত কলাও কয়, ডিঙ্গা কলাও কয়।
যাচ্ছ।
ডিঙ্গা কলা, ডিঙ্গা কলা।
হ্যাঁ নাও শুকনো মরিচ।
টাকা দাও। শুকনো মরিচ, শুকনো মরিচ।
এটার মধ্যে যদি মাছ হইতো ফাইন হইল।
হুম ও আরো পাই মাছি ও মাছি লইল, এই যে কার্পু মাছ দিয়া, কার্পু কিংবা করা মাছ দিয়া।
কড়া মাছ, কড়া মাছের।
দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইলেন।
হ্যাঁ
সকালের কাজকর্ম সারে রান্নাবাড়ি করে এখন আমরা আস্তে আস্তে খাবারে মাঝে বসে গেছে, ওরা খাবার খাইতেছে।
আমরা বিড়াল আইছে। হুম
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে।
হুম আবার সাক্ষাৎ হবে।
আমার ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো দেখলে আমি যা যা করি তাই আপনারা দেখতে পারবেন।
হুম।
আরে আমার এই বিড়ালটা বাড়িতে আসছে, অনেকদিন আগে বাড়ির থেকে চলে গেছে না, আবার আসছে।